সাগর আর পাহাড় বনে পাখিদের গুন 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 সাগর আর পাহাড় বনে পাখিদের মেশে আসে ওই সুমধুর তান মেশে আসে ওই সুমধুর তান চারিদিকে শোনো আল্লাহর জয়গান আল্লাহ মহান আল্লাহ আল্লা মোহন আল্লা মোহন আল্লা মোহন আল্লাহ মোহন আল্লাহ মোহন শোনো তুমি দিয়ে কোকিলের সুর শুনতে লাগছে দেখো কত না মধুর মিষ্টি মিষ্টি ওই দ রয়েছে তাহাতে কি সুদায় ফুরান শোনো তুমি মন্দিয়ে কুকিলের সুর শুনতে লাগছে দেখো কত না মধুর মিষ্টি মিষ্টি ওই দলের গান রয়েছে তাহাতে কি সুদায় ফুরান কথা পেল তাহারায় সুর অমলান কথা পেল তাহারে সুর অমলান বাব একটা ছবি আল্লাহ রেদান মোহন আল্লাহ মহান আল্লাহ মোহান অোহন আল্লাহ মোহন আল্লাহ মহান আল্লাহ